শুনুন, কথায় আছে ঘরের কথা পরকে বলতে নাই, তবুও মনের ব্যথায় বলতে হয়। শুনেছেন কুমিল্লার ইতর ঘরে তুলতে নাই। কাজে কতটুকু জঘন্য হয় সেটারই কিছু প্রমাণ আপনাদেরকে এখন দেখাই। কুমিল্লার ছেলে মেয়ে বিয়ে করা সেই স্বাদ, এত স্বাদ ক্যা, দেখুন চোখে তার প্রমাণ। বউ বলেছিল রাতের জমানো ধরা পানি বালতির ময়লা পানি দিয়ে কেন গোসল করি নাই। তার ধরা পানি দিয়ে গোসল করতে হবে সে কথা তো আগে বলে নাই। স্বামী বুঝতে না পারায় অসমে যে ছোট বালতি দিয়ে দুই বালতি পানি দিয়ে গোসল করে বের হয়ে আসার সাথে সাথে কথা কাটাকাটি শুরু করে দেয়। স্বামী কথা কাটাকাটির কারণে কষ্ট পেয়ে বলছিল, আল্লাহ ঘর থেকে কেন আমাকে না নিয়ে যায়। এ কথা বউ শুনে বলছিল, নিয়ে যাবে এমনভাবে স্বামী তুই বুঝতে পারবি না। তাই স্বামী রাগ হয়ে একটা থাপ্পড় দেয়। সেই থাপ্পড়ের খাওয়ার জিদের কারণে স্বামীর পায়ে পরপর তিনটা কামড় মেরে দিয়েছে ভাই। এই যে দেখুন তার প্রমাণটাই। কুমিল্লার মেয়ে নামে কুকুর বিয়ে করার ফল এটাই। রাগী হায়না কুত্তা একটা কামড় দেয় আর কুমিল্লার মেয়ে তিনটা কামড় দেয় পায়ে। কুমিল্লাদের সাথে ঘর সংসার না করলে বাস্তবে বুঝতে পারবে না ওরা কতটা জঘন্য ইতর। নামে আর কানে শোনার চাইতে কাজে ওরা অনেক জঘন্য একটা ভয়াবহ। এ কথা ওনারাই বুঝবে যারা ওদের সাথে ঘর সংসার করেছে। তাই আবারও বলি, কুমিল্লার ইতর বিয়ে করা সেই স্বাদ, এত স্বাদ ক্যা। কুত্তায় কামড় দেয় একবার আর ওরা স্বামীর পায়ে কামড় দেয় তিনবার।